সো ফাইনালি বন্ধুরা, তোমাদের কাছে দেখাবো দু দুটো সেট আপ, যেটা হচ্ছে মাকুলচোক বক্স কম্পিটিশনে ছিল। দুটো নয়, ওখানে তিনটে সেট আপ ছিল, আর একটা সেট আপ সেটা তখন বন্ধ ছিল। তো তোমাদেরকে সেই ভিডিওটা এখন দিচ্ছি না, তোমাদেরকে দেবো আজকে toton music আর kb sound. আর এই দুটো সেট আপের মধ্যে কোন সেট আপটা সব থেকে ভালো বাজছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, অনেকদিন তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তার জন্য সবার সব বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার থেকে প্রত্যেক দিন ভিডিও আসতে থাকবে। তো বন্ধুরা, এই সেট আপটা যেটা তোমরা এখন দেখছো kb sound, আর এই যে সেট আপটা toton music, এই দুটো সেট আপের মধ্যে কোন সেট আপটা সব থেকে ভালো বাজাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে বলবে যে কোন সেট আপটা কেমন বাজছে। তো বন্ধুরা, এই যে সেট আপটা kb sound, আর এই যে সেট আপটা toton music. তোতন মিউজিকের এখানে রয়েছে ছটা সিক্স জি বক্স, আর kb sound রয়েছে পপ ব্যাস। তো বন্ধুরা, এই দুটো সেট আপ মাকুল চোখে শীতলা পুজো উপলক্ষে বাজছিল। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যে দুটো, একটা হচ্ছে পপ ব্যাস আর একটা হচ্ছে Bangla box R C F model Toton মিউজিকের, এই দুটো সেট আপের মধ্যে অবশ্যই কোনটা ভালো বাজছিল অবশ্যই বলবে। আর তোতন মিউজিকের এই সেট আপটা বাজছিল মাকুল চোখে, আর একটা সেট আপ বাজছিল নান্না কেওটপাড়াতে, যেটা তোমাদেরকে ভিডিও দিয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটা তখন দেওয়া হয়নি, তো আজকে তোমাদেরকে ভিডিওটা অবশ্যই দিচ্ছি toton music প্রো। তো চলো বেশি কথা না বলে অবশ্যই ভিডিওটা স্টার্ট করব। আর প্রথমে তোমাদেরকে দেখাবো kb sound, তারপর তোমাদেরকে দেখাবো toton music. তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা কেবি সাউন্ডের সেট আপ কেবি সাউন্ডের সেট আপটা বাজানো দেখলে তো অবশ্যই কমেন্ট করে বলবে যে পপ বেসটা কেবি সাউন্ডের কেমন বাজছে। তো বন্ধুরা, অন্য সেট আপটা ভিডিও দিয়েছি কেবি সাউন্ডের টু বেস আর ফোর মিট যে সেট আপটা ছিল, টু বেস না ওটা থ্রি বেস হবে মনে হয়। তো বন্ধুরা, এই সেট আপটা অবশ্যই কেমন বাজছে অবশ্যই কমেন্ট করে বলবে।
अरे कोई माई का लाल जो हमसे घमासान कर सके। पावर नहीं, फायर है मैं फायर। से पंगा लिया है तूने। ये सारे के सारे चेन्नई के टॉप टेन गुंडे हैं, टुकड़े टुकड़े कर देंगे तेरे। बहुत बड़ी गलती की है तूने यहाँ अकेले आकर। मुन्ना झुंड में तो सुअर आते हैं, शेर अकेला ही आता।
सके।